আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার থ্রি পিস কালেকশন। তো একটা ড্রেসের মূল আকর্ষণটা কিন্তু হচ্ছে দোপাট্টা, কেননা দোপাট্টা কিন্তু হচ্ছে চওড়া যদি ভালো থাকে, হাইট যদি ভালো থাকে, ফুল দোপাট্টা কিন্তু হচ্ছে লং রয়েছে। তারপর চলে আসবে কি ড্রেসটা। ড্রেসের নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট। অবশ্যই পেজে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে মাস্টার কালার, সুপার দুপার এটা কালার। অনেক কাপড় এই মাস্টার কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার, নেকের পোর্শনে কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে কাজের ডিজাইনটা অনেক সুন্দর চলে আসবে। মাশাআল্লাহ, সুপার দুপার হিট। এটা হচ্ছে পিএস কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। অনেক আপুরা এই সব কালারগুলো বেশি চেয়ে পিএস কালারটা বেশি চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা পারফেক্ট। আর আমাদের শপে কিন্তু এক পিস দুই পিস প্রোডাক্ট নয়, হাজার হাজার পিস প্রোডাক্ট রয়েছে এখানে। এগুলো সব হচ্ছে কি থাকবে গঙ্গা ড্রেসের কালেকশন। একসাথে যদি কেউ পঞ্চাশ পিস একশো পিস চান তারপর আমরা দিতে পারবো। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। আর যারা ছয় পিসের উপর নেবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস চলে আসবে। যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা ইজিলিভাবে ড্রেসগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।